করে বিবাহিত বোনেরা যদি বাবা জীবিত অবস্থায় কোনো সম্পত্তি পুত্রদেরকে দিয়ে দেয় বা ছেলেদেরকে লিখে দেয়, তারপরে কি মেয়েরা সেই সম্পত্তি দাবি করতে পারে বা সেই সম্পত্তি আইনগতভাবে কোনোভাবে পেতে পারে? প্রথমত বলে রাখি, দেখুন, প্রত্যেক মেয়ের অধিকার রয়েছে সেই সম্পত্তি পাওয়ার এবং আইনগত অধিকারই রয়েছে। উত্তরাধিকারী যে আইন, সেই আইনে পরিষ্কার উল্লেখিত রয়েছে একজন ছেলে যতটা অধিকার একজন মেয়ের সম্পত্তি পাওয়ার ততটা অধিকার। এইবার এখানে হিন্দু এবং মুসলিমদের ক্ষেত্রে একটু ভাগ আছে। হিন্দুরা, হিন্দুদের যে মেয়ে তারা সমান পায় সম্পত্তির ভাগ, আর মুসলিম মহিলারা বা ছেলে যা পায় তার অর্ধেক পায়, এটা আপনারা জানেন। সে বিবাহিত হলেও এই সম্পত্তি কিন্তু তারা দাবি করতে পারে। এবার দেখা গেছে সিচুয়েশনটা এমন তৈরি হয়ে গেছে, বাবা জীবিতকালেই সেই সম্পত্তি পুত্রদের নামে লিখে দিয়েছে। এক্ষেত্রে বলি, যদি সেই সম্পত্তি পিতার স্বঅর্জিত হয় তাহলে পিতা সেই সম্পত্তি পুত্রদেরকে লিখে দিতে পারে। এক্ষেত্রে মেয়েরা কিছু করতে পারবে না, বা সেই সম্পত্তি পরে বিবাহিত মহিলারা দাবি করলেও সেই সম্পত্তির ভাগ তারা পাবে না। কিন্তু যদি সেই সম্পত্তি পৈতৃক সম্পত্তি হয়ে থাকে বা উত্তরাধিকারী সম্পত্তি হয়ে থাকে, অর্থাৎ পিতা সেই সম্পত্তি ঠাকুরদার কাছ থেকে পেয়েছে কিংবা সেই সম্পত্তি কোনো পূর্বপুরুষের কাছ থেকে পেয়েছে, পিতা উত্তরাধিকারী সূত্রে পেয়েছে, সেই সম্পত্তি জীবিতকালে দুই পুত্রকে দিয়ে দিয়েছে এবং তারপরে বিবাহিত মহিলারা সেই সম্পত্তির ভাগ অবশ্যই পাবে। সেক্ষেত্রে বিবাহিত মহিলাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমত প্রুভ করতে হবে সেই সম্পত্তি পিতা যে সম্পত্তিটা ভাইদেরকে বা দাদাদেরকে দিয়েছে সেই সম্পত্তি উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তি, এইটা অ্যাট ফার্স্ট কিন্তু প্রমাণ করতে হবে। যদি এটা প্রমাণ করতে পারে, তারপরে আসবে যে পিতার সঙ্গে তাদের সম্পর্কের কথা, ওয়ারিশ যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট লাগবে। তৃতীয়ত যে জিনিসটা লাগবে সেটা হলো ডকুমেন্টস, অর্থাৎ অরিজিনাল ডকুমেন্টস নয়, সেখানে সার্টিফাইড কপি বা জেরক্স হলেও চলবে। আপনাকে প্রমাণ মানে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির যে কাগজ, অর্থাৎ সার্টিফাইড কপি, দলিলের জেরক্স আপনি রাখতে পারেন কিংবা আপনার রেকর্ডের জেরক্স রাখতে পারেন। যদি দেখা যায় আপনারা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সেই সম্পত্তির যে দলিল তার জেরক্স আপনারা সংগ্রহ করতে পারেন এবং শেষ সঙ্গে রেকর্ড যেটা সেটা বিএলআর অফিসে আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে আপনাদেরকে কিন্তু কোর্টের দ্বারস্থ হতে হবে, আদালতের দ্বারস্থ হতে হবে। এবং আদালতের দ্বারস্থ হওয়ার পূর্বে আপনাদেরকে একটা আইনি বা লিগ্যাল নোটিশ জারি করতে হবে যে ভাইরা সম্পত্তিটা পেয়েছে তাদেরকে বিশেষ করে দিতে হবে। আর যদি পিতা জীবিত থাকে তাহলে পিতার বিরুদ্ধেও আইনি নোটিশ দিতে হবে যে আমরাই সম্পত্তির ভাগ পাবো, আমাদেরকে সম্পত্তি দিতে হবে। যদি তারপরে না দেয় তখন আপনি কিন্তু আদালতের আশ্রয় নিতে পারবেন। সেই লিগ্যাল নোটিশে তিরিশ দিন থেকে আপনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় দিতে পারেন। সেক্ষেত্রে যদি কোনো সুরাহা না হয় তাহলে সেক্ষেত্রে আপনি আদালতে পরবর্তী যে প্রসিডিওরগুলো রয়েছে সেগুলো আপনারা কমপ্লিট করতে পারেন। কিন্তু আরেকটা কথা বলে রাখি, উত্তরাধিকারী সম্পত্তি আপনি যখন প্রমাণ করবেন তার আগে এইটাও প্রমাণ করতে হবে আপনাকে যে ওটা ফোর জেনারেশন পর্যন্ত আসছে কিনা। যদি আপনার ক্ষেত্রে ফিফথ জেনারেশন হয়ে যায়, অর্থাৎ পাঁচ নম্বর জেনারেশন যদি আপনি হয়ে যান বা পাঁচ নম্বর প্রজন্ম যদি আপনি হয়ে যান, তাহলে কিন্তু সেই সম্পত্তি বাবা যাকে খুশি তাকে ভাগ দিতে পারে। বাবা যদি চার নম্বর প্রজন্ম হয় তাহলে বাবা কিন্তু সেটা পারে, আর যদি বাবা তিন নম্বর প্রজন্ম হয় তাহলে বাবা সেটা কিন্তু পারবে না। সেই সম্পত্তির ভাগ আপনিও পাবেন বিবাহিত মহিলা হিসাবে, বা যারা ছেলে আছে তারাও ভাগ পাবে। আর একটা কথা মনে রাখবেন, যে কোনো আনডিভাইডেড property সেটা পাওয়ার অধিকার সবারই, কিন্তু যদি বাই চান্স ডিভাইডেড হয়ে যায় তাহলে আপনাকে যেগুলো প্রমাণ করতে বললাম সেগুলো যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো জায়গায় বিলং করবেন, অর্থাৎ আপনার যে দাবিটা রয়েছে সেই দাবিটা আরও স্ট্রং থেকে স্ট্রংগেস্ট হবে। এইবার এই মামলা আপনি যখন সমস্ত ডকুমেন্ট দিয়ে শুরু করে দিলেন, আপনার যারা ভাইরা আছে তারা অলরেডি কোর্টে তারা উদাহরণ আসবে, তারাও তাদের পক্ষ রাখবে, আপনি আপনার পক্ষ রাখবেন, আপনি আপনার ডকুমেন্ট রাখবেন। এই ডকুমেন্ট আপনারা যেগুলো কোর্ট প্রসিডিওর সেগুলো তো চলবেই। এইবার আপনার এক্ষেত্রে খরচ কত হতে পারে? দেখুন, খরচের কথা নির্দিষ্টভাবে বলা যাবে না, এটা আপনারা জানেন, বিভিন্ন যারা আইনজীবী আছে তারা বিভিন্ন চার্জ করে থাকে, সেটা কিন্তু আপনাকে কথা বলে নিতে হবে বা বার্গেনিং করে নিতে হবে। এবারে সময়কাল কত? দেখুন, এক্ষেত্রে বলি যে সম্পত্তি ডিস্ট্রিবিউশনের যদি একবার হয়ে গিয়ে থাকে, সেই সম্পত্তির উপর যদি মামলা হয় সেটা কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকে। এই সম্পত্তির বিশেষ করে মামলা কাউরির ক্ষেত্রে ছয় বছর, কাউরির ক্ষেত্রে দশ বছর, এমনকি কাউরির পুরো জীবনটাই পর্যন্ত লেগে গেছে, এরকম হয় ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। আর যদি পার্টিশনের বিষয় থাকে তাহলে কিন্তু এইসব মামলা ছয় মাস থেকে আপনার বড় জোর তিন বছর পর্যন্ত এই মামলা কিন্তু নিষ্পত্তি হয়ে যায় পার্টিশনের বিষয় থাকলে। পার্টিশনের বিষয়টা কি? যে পার্টিশনের বিষয়টা হলো যে অন্য ওয়ারিশ আপনাকে সম্পত্তির ভাগ দিচ্ছে না, বা অন্য ওয়ারিশ আপনাকে সেই সম্পত্তির যে কোন দিকটা আপনি পাবেন সেইটা কিন্তু দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ছ মাস থেকে বা তিন মাস থেকে একেবারে যেটা বললাম তিন বছরের মধ্যে ফায়সালা হওয়ার সুযোগ থাকে। কিন্তু যে ক্ষেত্রে পিতা সম্পত্তি লিখে দিয়ে গেছে ছেলেদেরকে আর পরবর্তী সময়ে বিবাহিত বোনরা দাবি করছে, এক্ষেত্রে মামলা কিন্তু দীর্ঘদিন চলবে, সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে এগোতে হবে। তবে দেখুন, আমাদের কাছে শেষ ভরসা কিন্তু আদালত বলতে পারেন, আর তাছাড়া কিন্তু আমাদের কাছে আর কোনো ভরসা সেক্ষেত্রে নেই। আর সবচেয়ে ভালো হতো আদালতে না গিয়ে বিষয়টা যদি পুরো মীমাংসার উপরে নির্ভর করে নিত, বা যারা ছেলে ছিল তারা যদি কিছু টাকা বোনদেরকে দিয়ে দিত, তাহলে কিন্তু ব্যাপারটা আমার মনে হয় এখানেই শেষ হয়ে যেত। কিন্তু দেখা যায় এক্ষেত্রে ছেলেরা বলতে চায়, যেটা অনেকেই বলে যে আমরা বিশেষ করে বোনদের বিয়ের সময় টাকা খরচ করেছি বা পিতা জমি জায়গা বিক্রি করে বোনদের বিয়ে দিয়েছে, এই ব্যাপারটাও সত্য, এই ব্যাপারটাও অস্বীকার করা যাবে না। কিন্তু তা সত্ত্বেও আমাদের আইন কিন্তু তা বলে না, যে আইন কিন্তু কখনোই এই কথা বলে না যে আপনি সম্পত্তি দিয়েছেন মানেই যে আপনাকে এগুলো দিতে হবে, যে ওই সম্পত্তির বিক্রি করেছেন বলে ভাগ দিতে হবে, এরকম কিন্তু আইন বলে না।